আমি আর একবার আমার শিল্পী দিয়ে প্রথমে একবার ডাইনি আঁকলাম, সেই ডাইনিও মানুষের মনোপুত হলো না দেখে আমরা আবার কষ্ট করে মানুষজনকে দিয়ে, সংগ্রামী শিল্পীদের দিয়ে এখানে আগের ছবিটার মতো করে একটা জিনিস আঁকলাম, আমরা আগেরটা রিক্রিয়েট করার চেষ্টা করলাম, কিন্তু এইটা কি ওইটার সমান হবে কোনো দিন? আজকে শেখ হাসিনা দেশে নাই, আমি এখানে দাঁড়ায় যতই জুতা মারি না কেন সেটা তো ২রা আগস্টের ওই দিনের ঘটনার যে সিগনিফিকেন্স তার মতো হবে না।
আজকে এই উৎসব কেন? এই উৎসব হচ্ছে একটা মেসেজ দেওয়ার জন্য, ঠিক আছে? এই উৎসব কি মেসেজ দেওয়ার জন্য? যে গত 15 বছর যেই যে ফ্যাসিস্ট সরকার যে আমাদেরকে শাসন করেছে 15-16 বছর, 3 টার্মের যে শাসন, ঠিক আছে, তারা নিজেদেরকে এটা নিজেদের আধিপত্য মনে করতে শুরু করেছিল। আমি এত মানুষকে ভাত দিই, আমি অমুক মানুষকে এটা করি ওটা করি, না, এরপরে যে আসবে সে যেন নিজেকে সব কিছুর মানে ঊর্ধ্বে মনে না করে। যেই আসুক, যে রাজনৈতিক দল আসুক, জনগণের কাছে জবাবদিহিতা করতে তারা বাধ্য, ঠিক আছে? আমাদের ট্যাক্সের পয়সায় তারা আমাদের দেশ চালায়।
কিন্তু গতকালকে ক্রিয়াশীল ছাত্র সংগঠনগুলির ব্যানার থেকে না, কিন্তু ফ্যাসিবাদ বিরোধী ছাত্র ঐক্যের একটা ব্যানার থেকে গতকালকে প্রক্টরের পদত্যাগ দাবি করে একটি মিছিল ক্যাম্পাসে করেছি এবং আমাদের যে অবস্থান সেই অবস্থান একই জায়গায় রয়েছে যে প্রশাসনকে এই গোটা ঘটনার দায় স্বীকার করতে হবে। প্রশাসনের তরফ থেকে কোনো কথা স্পষ্ট বলা হচ্ছে না। তারা একবার আমাদেরকে বলে গিয়েছেন যে এটা নাকি তারা হচ্ছে আপনার কি বলে এনএসআই এর চাপে করেছেন বা এনএসআই তাদেরকে বলেছে, এনএসআই এর কথাই তিনি করে ফেলেছেন। এখন এটা তো এরকম নির্দোষ বিষয় না, এখানে যে একটা স্তম্ভ মোছা হবে এটার পারমিশন দেওয়া তো একটা বিশাল হিউজ ইস্যু। আর যদি কেউ কোনো প্রক্টর না বোঝেন যে এইটা একটা গুরুত্বপূর্ণ ঘটনা, তাহলে তো আসলে তার এখানে থাকার কোনো রকম যোগ্যতা নাই।
সো এটা একটা মেসেজ, এরপরে যারা আসবে তারা যদি এরকম স্বৈরাচারী মনোভাবগ্রস্ত হয় তাদের সাথে কি হবে এটা আপনারা পেছনে দেখতেই পাচ্ছেন। এটা একটা মেসেজ দেওয়ার জন্য আজকের এই উৎসব। এছাড়া এই যে জুলাইয়ের যে স্পিরিট, এটা আমাদের ধারণ করা লাগবে। এই জুলাইয়ের স্পিরিটের সাথে যে প্রতারণা করবে বা এটাকে যে মিনিমাইজ করার ট্রাই করবে, সেটা যেই হোক তার মানে এটা আরো দ্বিগুণভাবে ফিরে আসবে। কারণ জুলাই স্পিরিট আমাদের ভাইয়ের রক্ত, আমাদের বোনেরা শহীদ হয়েছে, আমাদের মানে একদম কিছু সবকিছু সর্বস্ব দিয়ে আমরা এই ফ্যাসিস্ট সরকারকে বিতাড়িত করেছি। এটাই মেসেজ যে আমরা এটার প্রতিরক্ষার জন্য যা যা করা লাগে করব।
আজকের বিশেষ আয়োজনে আপনারা সবাই জানেন যে ফ্যাসিবাদী খুনি হাসিনার যে চিত্রটা প্রথমে এখানে আঁকানো হয়েছিল সেটা ভুলবশত বা যেভাবেই হোক মুছে ফেলা হয়েছে। তো ফ্যাসিবাদী খুনি হাসিনার এখানে যে স্তম্ভ ছিল এবং এখানে যে জুতা নিক্ষেপ কর্মসূচি আমরা প্রথমে করেছিলাম, সেটা আসলে মানে যখন এটা আবার প্রতিফলন ঘটানোর জন্যই যে আমরা খুনি হাসিনাকে মানে আমাদের এই দেশের জনগণ তার ওপর প্রথম থেকে যে ঘৃণা ছিল তারই প্রতিফলন হচ্ছে আজকে আমাদের হচ্ছে আবারও আমরা প্রতিফলন ঘটাতে চাচ্ছি। কারণ এটা মুছে দিয়ে কিন্তু আমরা এটা থেমে থাকবো না, কারণ এটা মুছে দিয়ে কেউ হয়তো ভাবতে পারে যে হয়তো বা আমাদের দেশ থেকে যে প্রতিবাদী মনোভাব সেটা হয়তো চলে গেছে বা স্বৈরাচারের মনোভাব আমরা হয়তো, কিন্তু আমরা আসলে এটা করিনি। আমরা সবসময় স্বৈরাচারের বিরুদ্ধে সদা জাগরণ, ছাত্র সমাজ স্বৈরাচারের খুনি হাসিনা স্বৈরাচারকে কোনোদিনও তাদের ম্যান্ডেট দেশে সফল হতে দিবে না। সো আমরা এটাই আপনার আবার প্রতিফলন করাতে চাচ্ছি যে আমরা ছাত্র জনতা সর্বদা সচেতন অবস্থায় আছি।
আমরা সামনে একটা স্বতন্ত্র রাজনৈতিক ব্যবস্থার দিকে যাচ্ছি, আমরা সামনে এমন একটা রাজনৈতিক শাসনের দিকে আগাচ্ছি যেদিকে জনগণের কাছে জবাবদিহি করতে রাজনৈতিক মানে যে রাজনৈতিক দল থাকবে সে বাধ্য থাকবে, দুর্নীতি থাকবে না, গুম লোপাট এগুলো থাকবে না। আমার মনে হচ্ছে আমরা তরুণ প্রজন্মের নেতৃত্বের দিকে যাচ্ছি, যেটা আমাদের জন্য সুফল বয়ে আনবে।
যে কোনো ধরনের ঘৃণা স্তম্ভকে যেন কেউ মুছে ফেলার ন্যূনতম প্রচেষ্টা করতে না পারেন কিংবা দুঃসাহস দেখাতে না পারেন, তাই যারা এটি মুছে ফেলার সাথে জড়িত তাদেরকে বিচারের মুখোমুখি করা অত্যন্ত জরুরি বলে আমি মনে করছি।
এটা হচ্ছে কি মেসেজ দিতে যাচ্ছে, এটা হচ্ছে আপনার আমাদের যে সংবিধান আছে, ঠিক আছে, এটা তো পুরোপুরিভাবে না হলেও আংশিক এটা মদতপুষ্ট, আমরা এটা জানি, তাই না? তো এটা এমন একটা মেসেজ দিতে যাচ্ছে যে আমাদের জুলাইয়ের যে স্পিরিট, এটার সাথে যারা বা যে প্রতারণা করবে বা আমাদের এই যে দেশের জনগণ আছে এদের নর্মস বা এদের ওয়েলফেয়ারের জন্য যারা কাজ না করবে তাদের বিরুদ্ধে বারবার আমরা জেগে উঠবো, এই মেসেজটাই দিতে যাচ্ছে।
আচ্ছা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেটা আপনারা দেখেছেন যে অনেকে বলেছে যে Bangladesh এর মানে Bangladesh এর সংবিধানে অনেক ভুল আছে, যে Bangladesh এর সংবিধান হচ্ছে ফ্যাসিবাদী ম্যান্ডেটের সংবিধান। তো এই সংবিধান হচ্ছে যে আমাদের যখন একটি সরকার ব্যবস্থায় কায়েম করা হচ্ছে তখন দেখা যাচ্ছে যে এই যে আমাদের রাষ্ট্র পরিচালনার যে মূলনীতি বা কাঠামো সেটা কিন্তু সঠিকভাবে পরিবর্তন হচ্ছে না। তো এটাই হচ্ছে যে আমরা কালকে 31 জুলাই একটা হচ্ছে যে মানে আমাদের যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে ডাক দিয়েছে এর মাধ্যমে আমরা একটা নতুন Bangladesh গড়ার স্বপ্ন দেখি, যে সংবিধানের আলোকে মানে আমাদের দেশের জনগণের প্রতিফলন সেখানে আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হবে, কোনো ফ্যাসিবাদী ম্যান্ডেট ইনশাল্লাহ তারপরে আশা করি যে সংবিধানে থাকবে না।